Good morning everyone. তো আমি সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, কোথায় যাচ্ছি? তো পার্লারের কাজ আছে আর দিদির বাড়ি খাওয়া দাওয়া আছে, তাই জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি, একটু আড্ডা দেবো। তো চলো, বাইরে প্রচণ্ড রোদ, তো আমি রেডি হয়ে গেছি। টাটা।
দেখো কাকিমাদের গাছের গোলাপ, কত গোলাপ, ও কি সুন্দর লাগছে।
তো সকাল সকাল গিয়েই এত সুন্দর গাছে, এত ছোট্ট টবে করে বসানো গাছে এত ফুল দেখে আমার মন পুরো ভালো হয়ে গিয়েছে। তোমরা দেখে সেটা বুঝতেই পারছো।
কোথায় ঢুকেছিস? টেবিলের তলায়? হ্যাঁ, কি অবস্থা! তাড়াতাড়ি খেয়ে নাও, ফুচকা খেতে যাবো। ফুচকা, এই যে।
ফুচকা ফুচকালা, আসো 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 মা, পিঁপড়ে দাঁড়া, ভিডিও করছে।
হ্যাঁ চলো ফুচকা খেতে যাবো, চলো
এসো এসো এসো,
চলো চলো চলো। এ বাবা, এরা এইরকম ভাবে কেউ খাবার খায় টেবিলের তলায় ঢুকে গিয়ে? হ্যাঁ হ্যাঁ, আবার
ফুচকা নিয়ে আসতে পাপিয়া, ফুচকা নিয়ে আয় তো, ফুচকা নিয়ে আসো।
ফুচকা, চলো চলো ফুচকা খেতে যাবো।
বাবা সব মাখামাখি। এটা ডাক রে বকছে, মানুষের গন্ধ পাই।
10টা ফুচকা আছে, খাবে তুমি?
এই ডাক তো পাপিয়া।
এই সেটা না, ঘন্টা বাজা, ঘন্টা ঘন্টা ঘন্টা। হ্যাঁ, ঘন্টার ওয়েট ওর থেকে বেশি। ঝপ করে খেয়ে নাও। গোপু দাদাকে নিয়ে, তোমাকে নিয়ে ফুচকা খেতে যাবো।
S S S S, এই গোবর দাদা,
এই গোপু দাদা রেগে যাচ্ছে কিন্তু এবার।
বাবা, এই এই
ফ্রিজের সামনে চলে গেছে হাওয়া খেতে। খোলার চেষ্টা চলছে কিন্তু ফ্রিজটা খুলতে পারছে না, তাই তো?
হয়ে গেছে।
খেতে খেতে মনে পড়েছে যে ইয়ে মানে ভিডিও করা হয়নি। খাবারটা খুব টেস্টফুল হয়েছে, তো জন্য ভুলে গেছিলাম। ভাত হচ্ছে মুগের ডাল, পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে আলু পোস্ত, শেষ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ও মারাত্মক লেভেলের হয়েছে। আর এটা হচ্ছে ইলিশের ঝাল। চলো খাওয়া দাওয়া করে নিই, আর কথা বলা যাচ্ছে না এত সুন্দর খাবার সামনে রেখে, পরে কথা বলছি। হ্যাঁ, আমরা এখন ঘুরু ঘুরু করতে চলে এসেছি। এটা বলে দাও, হ্যাঁ একটু টাটা দিয়ে দাও।
আমাদের প্রিশা রানী খেতে বসলে কী কী করে সেটা তোমরা দেখেই নিয়েছো। তো সন্ধে হলেই তার একটু ঘুরতে যেতে হয়, তাই জন্য আমরা চলে গেছি ওকে নিয়ে ঘুরতে। তো আজকের মতন টাটা।